হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম, তোমাদের সামনে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, সেই ক্লাবেই সরস্বতী পুজো হয়। সেখানেই আমরা সবাই পুষ্পাঞ্জলি দিতে গেছিলাম, কিন্তু আমি যাইনি, আমার একটা অসুবিধা ছিল তার জন্য। তারপরেই আমরা প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকের আমাদের নতুন গাড়ি নিয়ে প্রথম ট্যুর আমরা দেব বকখালি। আমাদের বাড়ির থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা দূরে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা গাড়িতে আছি। ফার্স্ট আমার হাজব্যান্ড এত দূরে যাচ্ছে প্রথম গাড়ি চালিয়ে, এর আগে কাছাকাছি চালিয়েছে, এত দূরে যায়নি। চলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমাদের বাড়ির পাশে বকখালি জায়গাটা কত সুন্দর। আর তোমরা যে যে দেখোনি তারাও আমার ব্লগের মাধ্যমে দেখে নেবে। এই দেখো বন্ধুরা, আমরা প্রথমে চলে গেছিলাম তেল পাম্পে, তেল নিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়িরও তো খাবার দাবারের প্রয়োজন আছে, তার জন্য আমরা গাড়িকেও একটু খাইয়ে নিলাম। আর এই সরস্বতী পুজোর দিন কি বলবো, এত ভিড়, মানে
রাগ ধরে যায়। তো রাস্তা তো
এত
গাড়ি নিয়ে
বাঁধারের জায়গা আছে।
জ্যাম, কি করব,
এত অসুবিধা হচ্ছিল, প্রচুর ভিড়, কেউ তো সাইড দিতে যাচ্ছিল না, পুরো একদম লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে সব মেয়েরা।
সবাই বেরিয়েছে আজকে ঠাকুর দেখতে। এই দেখো আমার মেয়ে পিছনে কি করছে দেখো, শুধু বদমাশি, শুধু বদমাশি, শুধু বদমাশি।
আর সেই দিন পুজোর দিন সবাই বেরিয়েছে, কাকে কি বলবো কিছুই বলার নেই। আর এই দেখো আমার মাম্মা এখন লেবু খাচ্ছে, লেবু খেতে খেতে ওর গাড়ির মধ্যে কত রকমের দুষ্টামি তো লেগেই থাকে।
আমি 6 লিটার নিয়ে আসতে বলতাম।
এই দেখো বন্ধুরা, আমরা বলতে বলতে চলে এলাম হাতানিয়া দোয়ানিয়ার উপরে যে আমাদের নামখানা ব্রিজটা আছে, এখানেই তো প্রচুর ভিড় হয় সবসময়ের জন্য। আবার আজকের সরস্বতী পুজো বলে কথা, আমরা নামবো ভেবেছিলাম, কিন্তু এত ভিড় দেখে আমরা নামিনি, চলে গেছি। চলো দেখতে থাকো, সামনে আমাদের একটা ট্রোল পড়বে ব্রিজ পেরোলেই, সেইখানেই আমাদের এইটা বকখালি যেতে আমাদের এইটা একটাই ট্রোল পড়ে, ওইখানেই একটাই ট্রোল বকখালি যেতে। আমরা ট্রোল দিয়ে, আমাদের ফার্স্ট একটা করা নেই, তার জন্য আমরা ট্রোলে টাকা দিয়ে গেছি এবং টাকা দিয়ে এসছি।
এই তো বলে দিয়েছে সোনামা, ও সোনামা,
কি এক সাইজ করবে।
তুমি কি ঘুমা করনি?
টাটা করে দাও, টাটা।
তো মেশিন ফ্যানও তো দিল।
টাটা।
টাটা করো।
ওগুলো আসার সময় মনে হয় সব দিতে হবে।
মনে হয় না কি কে জানে। কলেজ নিয়ে বাচ্চা কলেজে।
এই দেখো বন্ধুরা, আমরা বকখালি এসে পৌঁছে গেছি। আর আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম খিচুড়ি, পরোটা আর আলুর তরকারি। আমরা জানি যে ওখানে খেয়ে দিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। এই দেখো আমরা গিয়ে আগে খেয়ে নিচ্ছি, তখন প্রায় 1:30 মতো বাজে। আর আমার মেয়েকেও খাইয়ে নিচ্ছিলাম, খাইয়ে দিয়ে তারপরে আমরা সমুদ্রের ধারে গেছি।
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা সমুদ্রের দিকে যাব, নদীর দিকে। চলো তোমরা দেখতে থাকো। মামাম ফুচকা খাই।
আজকের এ বলে।
এদিকে তাকাও, তাকাও। মামা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা বলো, টাটা বলো।
টাটা।
এদিকে মাঝখান যায় বোন, মাঝখান, ওদিকে কাদা, এদিকে যাস নি, এদিকে আয়। মামা, হ্যাঁ মামা।
এই দেখো বন্ধুরা, তোমরা তো জানো যারা যারা গেছো, বকখালি সমুদ্রের জল অনেকটা দূরে থাকে।
বলছি বাচ্চা যদি ছাড়তে কষ্ট হয় কোলে নাও, আমি অনেকক্ষণ কোলে নিচ্ছি।
আর এই দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বনবিবির মন্দিরে। এই জঙ্গলটার ভেতরেই আছে বনবিবির মন্দির। আমরা অনেকদিন আগে গেছিলাম, তখন একটা পুরনো মন্দির ছিল, আর এখন নতুন করে আবার মন্দির হয়েছে। এটা এখনো উদ্বোধন হয়নি, হবে কবে হবে আমরা সেটা জানি না। ওখানে একটু ঘোরাঘুরি করলাম, ঘুরে আর আমরা চলে এলাম। তারপরে এই দেখো বন্ধুরা, আমরা বকখালি গেছিলাম ঠিক সরস্বতী পুজোর দিন।
সেবারে আসো।
আর ওই দিনকার গেছি, ওই দিনকার শুধু কাপালরা ভর্তি, শুধু জুটি জুটি ঘুরছে, ছেলে মেয়ে করে প্রচুর, মানে চারিদিকে দেখা গেলে ওরাই ঘুরছে বকখালিতে। আমরা গেছি, আর অনেক দিন যাইনি, আমাদের নতুন গাড়িটা আসতে আমরা প্রথম tour সরস্বতী পুজোর দিন বকখালিতেই গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই দেখো, আগে ছিল না ঘোড়াগুলো, এখন ঘোড়াগুলো এসছে। ঘোড়াতে উঠে ছবি টবি তোলার জন্য ওখানে ঘোড়াও আছে।
কোনটাই খাবো রে?
আর আমরা ওইগুলো চড়িনি, আমি দীঘাতে চড়েছিলাম বলে আর ওঠা হয়নি।
ওটাই
আর শেষে আমরা ফুচকা খেয়ে, মশলা মুড়ি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, খেয়ে দিয়ে আর এই আমরা বেরিয়ে পড়লাম, চলে এলাম।
ওটাই খা, অনেক গাছ।
দেখো এই আমরা চলে এসেছি 4টে 4:30, 4টের দিকে আমরা বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা বাড়ির কাছাকাছিও। টাটা, বাই বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।